মাটি থেকে সমূলে তার শিকড় সহ উৎখাত করব। এদেশে আর আওয়ামী লীগ যেন কোনোদিনই মাথা চাড়া না দিয়ে উঠতে পারে, তার জন্য আমরা প্রয়োজনে আবার গণ আন্দোলন করব। কেউ যদি এ ব্যাপারে কোন রকম আপোষ করার চেষ্টা করে, সেটাই সরকার হোক বা যে কোনো শক্তি হোক, সেটা সেনাবাহিনী হোক আর যে বাহিনী হোক, কারোর সাথে আমাদের কোনো আপোষ নয়। প্রয়োজনে তাদের বিরুদ্ধে আমরা কঠোর আন্দোলন করে বলবো। আমরা জুলাই আগস্টে রক্ত দিয়েছি, প্রয়োজনে আবার রক্ত দিব। আওয়ামী লীগকে এই দেশের মাটি থেকে আমরা উৎখাত করব। এদেশে আর সেই সন্ত্রাসী হেলমেট বাহিনী আমরা দেখতে চাই না। আমরা কোন ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের কোন শব্দ দেখতে চাই না। লীগ বলে দেশে কোনো আর শব্দ থাকবে না। এদের সবলকে আমরা উৎখাত করব, কারণ এরা বিদেশি। কোন বিদেশি শক্তিকে আমরা এই দেশে কাজ করতে দিব না। এরা স্বাধীনতা বিরোধী। স্বাধীনতার পর থেকে এদের প্রত্যেকটি কাজকর্ম হচ্ছে ভারতের স্বার্থে। ভারতের স্বার্থে কোনো কাজ যারা করবে তারা এদেশের শত্রু, তারা আমাদের বন্ধু না। সুতরাং কোন শত্রুকে আমরা এদেশে, এদেশের আঠারো কোটি মানুষ কোন শত্রুকে এদেশে থাকতে দেবে না। প্রত্যেকটা শত্রুকে আমরা একটি একটি করে ভারতে পাঠিয়ে দেব। আমাদের আহ্বান আওয়ামী লীগের নেতা কর্মীদের, আপনারা এখনো সময় আছে, স্বেচ্ছায় আওয়ামী লীগ থেকে নিজে পদত্যাগ করে সাধারণ মানুষের কাতারে আসেন, নতুবা আপনাদের পরিণতি হবে আপনাদের নেতা নেত্রীদের মতো। আপনাদের নেতা নেত্রীদের মতো আমরা কিন্তু আপনাদেরকে এদেশ থেকে তাড়িয়ে দেব। তখন কিন্তু কাঁটাতারের বেড়া আপনারা যখন পার হবেন, ফেলানির অবস্থা আপনাদের হবে। আপনারা একদিন ফেলানির প্রতিবাদ করেননি, আজকে আপনাদের প্রত্যেকটাকে আমরা ফেলানি বানাবো। এইটাই আজকে আমাদের সংকল্প। আজকে ছাত্র জনতা একটাই দাবি, আওয়ামী লীগ নিষিদ্ধ। এক দফা এক দাবি, আওয়ামী লীগ নিষিদ্ধ। সকলকে অভিনন্দন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই বিক্ষোভ সমাবেশে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয়তাবাদী গণতান্ত্রিক ছাত্র আন্দোলনের সংগ্রামী সভাপতি, সর্বদলীয় ছাত্র ঐক্যের মুখপাত্র, কারা নির্যাতিত ছাত্র নেতা মাসুদ রানা জুয়েল। বক্তব্য রাখবেন ছাত্র নেতা মাসুদ রানা জুয়েল।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী গণতান্ত্রিক ছাত্র আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের বিক্ষোভ মিছিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন এনডিএমের সংগ্রামী মহাসচিব জনাব মমিনুল আমিন, আরও উপস্থিত আছেন এনডিএম এর উচ্চ প্রশাসনিক সদস্য জনাব হুমায়ুন পারভেজ খান। আজকের বিক্ষোভ মিছিলে উপস্থিত আছেন যুব আন্দোলনের কেন্দ্রীয় সভাপতি জনাব আদনান সানি, সাধারণ সম্পাদক জনাব মিঠু আলী সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ও ছাত্র আন্দোলনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে জাতীয়তাবাদী গণতান্ত্রিক ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। সবাইকে আমরা বলতে চাই, আজকে যে বিক্ষোভ মিছিল, এই বিষয়ে আসলে কথা বলতে গেলে অনেক, যে পতিত শেখ হাসিনা গত চব্বিশে জুলাই এদেশ থেকে পলায়ন করেছে। ছাত্র জনতার যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের মাধ্যমে তাকে এদেশ থেকে বিতাড়িত হতে হয়েছে। কিন্তু বিতাড়িত হয়েও কিন্তু সে এখনো ক্ষান্ত হয়নি। এখনো তার দোসর যারা বাংলাদেশের বিভিন্ন সচিবালয়ে, দপ্তরে, অধিদপ্তরে, পরিদপ্তরে, মন্ত্রণালয়ে, বিভিন্ন প্রতিষ্ঠানে আছে, তারা সার্বক্ষণ সময় ধরে নানান রকমের ষড়যন্ত্রে লিপ্ত আছে। পতিত শেখ হাসিনা যে গত ষোলো বছরে যে দুঃশাসন করেছে এদেশে, এদেশে যখন সে দুই হাজার আট সালে নির্বাচনের মাধ্যমে আসে, নয় সালে এসে প্রথমেই যে হত্যাকাণ্ড চালায় তা হল বিডিআর হত্যা। এদেশের সাতান্ন জন যে বীর সেনানী বিডিআর ছিল, সেখানে বিডিআর হত্যা করে তাকে বিডিআর বিদ্রোহী নামকরণ করেছে। তারপরে সে ক্ষান্ত হয়নি, সে হত্যা করেছে দুই হাজার তেরো সালের শাপলার চত্বরে। এদেশের ধর্মপ্রাণ মুসল্লি যখন রাজপথে একত্রিত হয় এদেশের ধর্ম রক্ষার্থে, মুসলমানের ইমান রক্ষার্থে, আমাদের নবীর শান রক্ষার্থে, সেই সময় সেই পাষণ্ড, সেই নরপশু, সেই শেখ হাসিনা দুই হাজার তেরো সালের পাঁচই মে হত্যাকাণ্ড চালায় এদেশের ধর্মপ্রাণ মুসলমানদের উপরে। শুধু তাই নয়, তারপরে একের পর এক খুন, হত্যা, আয়না করে সেই শাসন চালিয়েছে, মানুষকে নানানভাবে অত্যাচার করেছে। দু হাজার আঠারো সালে যখন আমরা কোটা সংস্কার আন্দোলন করি, সেই আন্দোলনে আক্রমণ চালিয়েছে। এই ষোলো বছর এদেশের মানুষের নানান রকমের সমস্যা তৈরি করেছে। তারপরও যে জুলাই আন্দোলনে এদেশের ছাত্র জনতা জেগে উঠেছিল, সেখানে প্রায় দুই হাজার ছাত্র জনতা বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে গণহত্যা চালিয়েছে এবং প্রায় এক লক্ষ শহীদ করেছে, আহত করেছে। কিন্তু তারপরেও সেই যে রাক্ষসী নামে শেখ হাসিনা, পতিত হাসিনা, তার ভিতরে কোন রকমের অনুশোচনা নেই, কোন রকমের অনুতপ্ততা তার মধ্যে দেখা দেয়নি। শুধু তাই নয়, তার কোন রকমের কোন পর্যায়ের নেতা কর্মীদের মধ্যে কোন রকমের অনুশোচনা এখনো পর্যন্ত দেখতে পাইনি। এবং আপনারা জানেন, গত তিন দিন আগে যে একটি ফোনালাপ ফাঁস হয়েছে, সেখানে বলছে তাকে যেহেতু দুশো সাতাশটি সাতাশটি মামলা করা হয়েছে হত্যাকাণ্ডের সাথে, মৃত্যুদণ্ডের সাথে, এখন সে বলছে দুইশো সাতাশ জনকে হত্যা করে সে লাইসেন্স পেয়েছে। আপনারা একবার চিন্তা করুন যে গত ষোলো বছর এত নাটকীয় তাণ্ডব চালিয়ে এতগুলো গণহত্যা করার পরও, এই জুলাইতে এদেশ থেকে বিতাড়িত হওয়ার পরও এখনো কিন্তু তার মধ্যে অনুশোচনা নেই। তাই আমি বলতে চাই, যারা শেখ হাসিনার দোসর, ছাত্রলীগ, নিষিদ্ধ ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ অথবা তার যে গুন্ডা পান্ডা আছেন, আপনারা কোন আশা ভরসা তার সাথে এখনো থাকতে চান? যে আপনাদেরকে ছেড়ে দেশ থেকে চলে গেছে, পলায়ন করতে বাধ্য হয়েছে, আপনাদের লজ্জা উচিত যারা এখনো তাকে ফিরিয়ে আনতে চান, যারা এখনো তার জন্য মায়া কান্না করেন, আপনাদের বিবেক থাকা উচিত। পাগলে ও নিজের সুখ নিজের ভালোটা বুঝে, তাহলে আপনারা কেমন আওয়ামী লীগ হলেন যে আপনাদেরকে রেখে আপনাদের মা চলে গেছে, আপনাদের নেত্রী চলে গেছে, আর আপনারা তাকে ফিরিয়ে আনার চেষ্টা করছেন। আপনাদের মনে রাখতে হবে যে শেখ হাসিনা গত ষোলো বছর এদেশের মানুষকে সুখে শান্তিতে থাকতে দেয়নি। আগামীতে যদি কোনোভাবে কোনো সুযোগ তার হাতে আসে, সে তখনও কাউকে আর শান্তি দিবে না। তাদের যে নেতা ছিল তারা তখন বলতো, যদি কোনোদিন কোনোভাবে এই আওয়ামী লীগ পতিত হয়, তাদের লক্ষ লক্ষ নেতা কর্মী মারা যাবে। কিন্তু বাস্তবে কি তা হয়েছে? না। এদেশে আওয়ামী লীগ যে চরিত্র, খুন, হত্যাকাণ্ড, খুন করা, আয়না করে নেওয়া, এটা আর কারোতে নেই। তাই আজকের এই বিক্ষোভ মিছিল থেকে বলতে চাই, আমরা এই পতিত শেখ হাসিনার যে আওয়ামী লীগ ক্লাব, সেই আওয়ামী লীগ দলকে আমরা আজকের এই প্রোগ্রামের মাধ্যমে পুরোপুরি অবর্জিত ঘোষণা করলাম এবং একই সাথে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আওয়ামী লীগকে পুরোপুরি নিবন্ধন বাতিল করার ঘোষণা দিচ্ছি এবং একই সাথে দাবি জানাচ্ছি, আওয়ামী লীগের কোন রকমের কার্যক্রম এদেশে কোনোভাবে আর চলতে দেওয়া যাবে না। আওয়ামী লীগের কোন রকমের দূষণ যদি চিহ্নিত হয়, প্রমাণিত হয়, রাজপথে কোন রকমের দুঃশাসন দেখাতে চেষ্টা করে, আমরা তার সাথে সাথে প্রতিহত করবো ইনশাল্লাহ। শুধু তাই নয়, আমরা বলতে চাই এদেশ রাজনীতি হবে, তবে আওয়ামী লীগের রাজনীতি চলবে না। এদেশে নির্বাচন হবে, তবে আওয়ামী লীগের নির্বাচন চলবে না। আওয়ামী লীগ একটি সন্ত্রাসী গোষ্ঠী, আওয়ামী লীগ হল ভারতের তাবেদার গোষ্ঠী। আওয়ামী লীগ এদেশের মানুষের কোনোদিনও ভালো চায়নি। আওয়ামী লীগ এদেশের মানুষকে কোনোদিনও শান্তি দিতে চায়নি। আওয়ামী লীগ সবসময় কাজ করেছে প্রতিহিংসা পরায়ণ। তাই আমরা বলতে চাই, আগামী বাংলাদেশ হবে আওয়ামী লীগ মুক্ত, আগামী বাংলাদেশ হবে আওয়ামী লীগের দূষণ মুক্ত। সেই প্রত্যাশা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।